সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন তুফান বনাম তুফান বনাম পাংখা নৌকাটি একই বেগিতে একই বেগে ছুটে আসছে সেই ডানের দিকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী,
ওই ডাইনে বামে কেরা কয়ে দেন দেখি।
সতর্কতা দিকে তাকিয়ে থাকুন, দেখতে পাচ্ছেন আমাদের নৌকা স্টার্টিং পয়েন্ট থেকে ছুটে যাচ্ছে আমাদের সেই নৌকাটিতে।
বামে। আজকের ঐতিহ্যবাহী সাজিমারা নৌকা প্রতিযোগিতায় যে দুটি নৌকা আমাদের মাঝে আসছেন, একটি হলো নোয়ারপাড়ার বাদল ভাইয়ের তুফান নৌকা এবং আগুনের চরের পাংখালি নৌকা। আগুনের চরের পাংখালি নৌকাটি আছে বামে এবং নোয়ারপাড়ার নৌকাটি তুফান নৌকা আছে ডানে।
বাম পাশে তুফান, বাম পাশে পাংখা।
আজকের ঐতিহ্যবাহী সাজিমারা নৌকা প্রতিযোগিতায় যে দুটি নৌকা আসতেছেন, একটি হলো নোয়ারপাড়ার বাদল ভাইয়ের তুফান নৌকা এবং অপরটি আগুনের চরের পাংখা নৌকা। পাংখা নৌকাটি আছে বামে এবং তুফান নৌকাটি ডানে।
আমাদের স্টার্টিং পয়েন্ট থেকে তুফান দিকে চলে আসছে।
এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি প্রায় বাম পাশের নৌকাটি এগিয়ে।
পাংখা বনাম তুফান নৌকা, পাংখা বনাম তুফান নৌকা, পাংখা বনাম তুফান নৌকাটি তুফান দিকে ছুটে আসছে।
এখন পর্যন্ত প্রায় আমরা দেখতে পাচ্ছি পাংখা নৌকাটি এগিয়ে।
সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যে
পাংখা নৌকাটি অনেক এগিয়ে।
পাংখা এই দুটি নৌকায় টান টান উত্তেজনা ইতিমধ্যে আপনাদেরকে সুন্দর বাইচ খেলাটা উপহার দিয়েছে। সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যে তুফান বনাম পাংখা ওরা সুন্দর খেলা আমাদেরকে উপহার দিয়েছে। সম্মানিত দর্শক মন্ডলী।
এই টানা কাম বারে বারে টানা কাম।